সরকার জবাব তোমায় দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কেন্দ্র সরকার জবাব তোমায় দিতে হবে। দিতে হবে, দিতে হবে। কেন্দ্র সরকার কুচবিহারবাসী রাজ্য সরকার এলাই ঘোষণা করাই করাই খাবে, করাই খাবে।
1949 সালে ভারতভুক্তির চুক্তি বাস্তবায়ন করা এবং রাজবংশী ভাষাকে অষ্টম তফসিলের অন্তর্ভুক্তির দাবিতে গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন অনির্দিষ্টকালের জন্য রেল রোকোর ডাক দিয়েছে। বুধবার তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের অসম বাংলা সীমানা জোড়াই রেল স্টেশনে অবরোধ করেন জিসিপি এর কেন্দ্রীয় কমিটির নেতা বংশীবদন বর্মনের নেতৃত্বে গ্রেটার কর্মী সমর্থকেরা। উত্তর পূর্ব ভারতের যোগাযোগের ক্ষেত্রে এই স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোর 6টা থেকে কয়েক হাজার কর্মী সমর্থক রেল লাইনের উপর বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। জোড়াই হলো অসম সীমানা পার করে বাংলার প্রথম স্টেশন। এর ফলে অসম বাংলার ট্রেন পরিষেবা ব্যাহত হওয়ার সম্ভাবনা প্রবল।
আমার অবরোধটা হচ্ছে বৃহত্তর কুচবিহারের মানুষের যে সাংবিধানিক অধিকার, কুচবিহারের মহারাজার সাথে ভারত সরকারের যেটা চুক্তি হয়, তিন দফায় চুক্তি হয়, 1948-এর 20শে আগস্ট, 1949-এর 28শে আগস্ট, 1949-এর 30শে আগস্ট। তিন দফায় চুক্তি হওয়ার পরে ভারত সরকার কুচবিহারের মানুষের জন্যে সমস্ত কিছু সমস্যার সমাধান করার প্রতিশ্রুতি এবং কুচবিহারকে একটা গয়াশ্রেণী রাজ্যের প্রতিশ্রুতি দেওয়ার পরে 1949 সালের 12ই সেপ্টেম্বর কুচবিহার রাজ্য একটা গয়াশ্রেণী রাজ্য হিসাবে ভারতের সাথে যুক্ত হয়। কিন্তু চুক্তির পরে এ যাবত ভারত গভর্নমেন্ট আমার চুক্তি কার্যকরী করার কোনো পদক্ষেপ নেয় নাই। সেই চুক্তিটা ইমিডিয়েট কার্যকরী করার জন্যে আর আমার যে রাজবংশী ভাষা, সেই ভাষাটা ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলত অন্তর্ভুক্ত করার বাদে এই আজকের রেল অবরোধ।
কটা দাবি রেখেছেন?
মূলত দাবি দুইটাই, কিন্তু চুক্তিটা কার্যকরী হলে পরে আমার হাজারো সমস্যা, এনি প্রবলেম সলভ করার জন্য ইন্ডিয়া গভর্নমেন্ট দায়বদ্ধ as per merger agreement of the Cooch Behar state. সেই এগ্রিমেন্টে ইমপ্লিমেন্ট হলে পরে আর ভাষাটা আমার সাংবিধানিক স্বীকৃতি, এই দুটোই আমার মূল বিষয়।
আপনারা মানে এখন চাচ্ছেন যে আপনাদের এই ভাষাগুলো স্বীকৃতি পাক?
ভাষা রাজ্য স্তরে মান্যতা দেওয়া হয়ে গেছে। রাজ্য ভাষা, রাজবংশী ভাষা, রাজবংশী ভাষাতে রাজ্য সরকার রাজবংশী ভাষা একাডেমি করছে, রাজবংশী উন্নয়ন বোর্ড করছে এবং রাজবংশী ভাষাতে 200টা অর্গানাইজ প্রাইমারি স্কুলে সরকারি মান্যতা দিয়েছে, সরকারি শিক্ষক শিক্ষিকা নিয়োগ করছে স্কুলগুলোতে। রাজ্য স্তরে রাজবংশী ভাষার মান্যতা দেওয়া হয়ে গেছে। এই মান্যতা অর্থাৎ রাজ্যের তরফ থেকে কোনো আপত্তি নাই। এই জন্যে ভারত সরকারের কাছে আমার আটুস যে ইমিডিয়েট আমার রাজবংশী ভাষা অষ্টম শিডিউলত বা অষ্টম তফসিলত অন্তর্ভুক্ত করা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।